Hello everyone, very very good morning. তো নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি আমি। তো কেমন আছো তোমরা সেটা আগে বলো, তারপরে এগোনো যাক। ওকে, জানানো হয়ে গেছে না কেমন আছো কমেন্টটা? Very good. তো আজকে আমি অনেক দিন পর চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। তো সেটা বড় কথা না, একটা জায়গায় নেমন্তন্ন আছে, মানে সেটাও বলতে পারো আমার মতনই, আমার থেকেও অনেক বড় গাইস, একটা বহু বড় সড়ো একটা ভ্লগারের বাড়িতে। I mean subscriber কম হলেও আমার মনে হয় যে সে অনেক বড় সড়ো একটা ভ্লগার। যাই হোক, তো চলো ঝপঝপ রেডি হয়ে যাওয়া যাক, দেন বেরোতে হবে, কারণ আমি এখান থেকে ভোরবেলা বেরোলেও আমি দুপুরেই পৌঁছবো, এতটাই দূরে বাড়ি। তো চলো রেডি হওয়া যাক। এই যে কোথাও যাওয়ার কথা হলো না, আমার মাথায় শুধু একটা জিনিস ঘোরে যে আমি কি পরবো কি পরবো না। প্রথমে ভাবছিলাম যে পুজো বাড়ি না, তো জিন্স টপটা বেটার হবে, কারণ আমি ওটাতে বেশি কমফোর্টেবল হয়ে যেতে পারবো, কারণ এতটা জার্নি, সেই কারণের জন্য। তো আমাকে সবাই বলছে কুর্তি পরে যাওয়াটা বেটার হবে। ওকে, কই না, অনেক কুর্তি আমার কাছে গাইস। তো আমি এই সেটটা পরছি, ফাইনালি আমি এটাই চুজ করলাম। যাই হোক, তো সেজে গুজে আসার পরে বলো কেমন লাগছে, যদিও বহুবার দেখেছো বাট তাও বলবে। ওকে,
সংখ্যা তিন তিন চার তিন এক আট শিয়ালদা বারাসাত লোকাল প্ল্যাটফর্ম क्रमांक चार पर आ रही है। यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন তিন পাঁচ এক নয় আট শিয়ালদা হাসনাবাদ লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই যে আমাদের ফেমাস ইউটিউবার, আরে তো welcome করো, আমি তোমার বাড়িতে এলাম, আরো সুন্দরভাবে welcome করতে হয়। না এখনই, তাহলে এক্ষুনি রেডি হও। ওকে, তো বৌদিদের পুরোনো বাড়িতে এসেছি। এই যে জলের ট্যাঙ্কের সামনে দেখো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, এতটাই গাছপালা যে বোঝাও যাচ্ছে না ঠিকভাবে। তো যাই হোক, একটু আগে ফুচকা খেলাম, বাট ভিডিও করতে পারিনি, কারণ এতটাই লোকজন যে লজ্জার কারণে আমি আর করতেই পারি না। সব থেকে বড় কথা প্রচুর ঝাল ছিল। তো যাই হোক, দেখা যাক এখানে কতক্ষণ থাকি, তারপরে পরপর তোমাদেরকে সব দেখাচ্ছি। ফুচকে বাবা জামা পরছে এখন।
আমার কাছে আমি টাকা কমিয়ে দিচ্ছি, একদিন আমার কাছে তুমি বলবে টাকা লাগবে শুনছি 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 শুনছি।
ওকে এভরিওয়ান, জানি ভিডিওটা খুব এরম এরম সেরম হয়ে গেছে, বাট একটু মানিয়ে নাও, কিছু করার নেই, কারণ আমি প্রচুর টায়ার্ড ফিল করছিলাম, প্রচুর, দেখেই তো বুঝতে পারছো বলো। তো আমি এত চুপচাপ থাকি বলো ভিডিওর মধ্যে, আমি আবার চুপচাপ হতেই পারে না, রাইট? ওকে যাই হোক, তো খুব বড় সড়ো একটা ভ্লগারের বাড়িতে গেছিলাম গাইস, এরকম কিছুই না, যাই হোক, মানে বিষয়টা হচ্ছে আমার প্রচুর প্রচুর একটা ভালো বৌদি যার বাড়িতে গেছিলাম, নেমন্তন্ন ছিল অন্নপ্রাশনে, তো সেটারই ভিডিও এটা। তো আশা করি তোমরা এনজয় করেছো। ওকে, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, অন্তত এই ভুতুরের চোখটা দেখে সাবস্ক্রাইব করে দাও, কাজে দেবে, বুঝলে তো? ওকে বাই এভরিওয়ান, দেখা হবে আবারও খুব শীঘ্রই, আশা করি এত লেট করবো না।